বদনাম করতে কোনো ধরনের যোগ্যতা লাগে না। আজকে থেকে কেউ যদি আপনার বদনাম করে, সমালোচনা করে, মন ছোট করবেন না, মন খারাপ করবেন না, তার জন্য খুশি মনে দোয়া করবেন। আরে ভাই, যে ব্যক্তি খুশি মনে আপনার গুণাগুলো সে নিচ্ছে, তার সওয়াবগুলো আপনাকে দিচ্ছে, আপনি তো তার জন্য দোয়া করবেন, আপনি তার জন্য সুনাম করবেন, আপনি সুন্দর মনের পরিচয় দিবেন। একটা কথা মনে রাখবেন, মনে মনে ভাববেন যে বদনাম এবং সুনাম দুইটাই মন থেকে আসে। যার মন যেমন তেমনই তো আসবে। তার মন নোংরা, এজন্য সেই বদনামি করছে। আপনি এর জন্য একদমই মন খারাপ করবেন না, আপনি মন ছোট করবেন না, বুঝতে পেরেছেন? আপনি তার জন্য দোয়া করবেন, রবের রহমত আপনার কাছেই আসবে। সুবহানাল্লাহ।